হলেই আমরা এই জগতের মায়া থেকে ত্যাগ করতে পারবো এবং তার চরণে শরণাগতি হইলে আমরা করতে পারবো, আমরা তার চরণে আশ্রয় গ্রহণ করতে পারবো। হ্যাঁ, জীব ভগবান নিজেই বলছে যে প্রতিটি জীব মমৈবাংশ জীবলোকে জীবভূত সনাতন, অর্থাৎ প্রতিটা জীব ভগবানের সনাতন অংশ। হ্যাঁ, ভগবানের দুই, একটা হলো গৌণ আর একটা হলো মুখ্য। ভগবানের মুখ্য অংশ হলো তার সাংস এবং গৌণ হইল এই জীবাত্মা। সাংস মানে নৃসিংহদেব, রামচন্দ্র এবং অন্যান্য যে অবতার, এই অবতার এবং ভগবান তারা সম্পূর্ণ অভিন্ন এবং তারা নিত্য। এখনও কিন্তু সেই নৃসিংহদেব, রামচন্দ্র, তারা যেহেতু আমরা বলতেছি তাদের কোনো ধ্বংস নাই, তারা নিত্য, তাহলে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মধ্যে এখনও তারা লীলা করে চলছে। আমরা যদি মনে করি যে তারা অপ্রকট হয়েছে, তারা তাদের ধ্বংস হয়েছে, তাদের ধ্বংস নাই, কারণ সেখানে ঘোষণা করা হয়েছে যে তারা নিত্য এবং তাদের কোনো ধ্বংস নাই। তারা যদি ধ্বংস না থাকে তাহলে তারা এখনও আছে, এখনও তারা বিভিন্ন জায়গায় লীলা করে, কিন্তু আমরা কেন দেখতে পাচ্ছি না সেই লীলা? কারণ আমাদের জড়চক্ষু দ্বারা এসব দর্শন করা যায় না। এই লীলা দর্শন করতে হলে আমাদেরকে জড়কলুষ থেকে মুক্ত হইতে হবে এবং এই কলুষ মুক্ত হওয়ার একমাত্র উপায় হইল হরিনাম সংকীর্তন। এইটা চারি যুগে চারি ধর্ম, জীবের কলিযুগ ধর্ম হয় নাম সংকীর্তন। এই নাম সংকীর্তনের মাধ্যমে আমরা আমাদের এই হৃদয়ের কলুষ দূর করতে পারি। দিনে রাতে নাম লয়।